একটি জাতির ট্র্যাজেডির করুণ এটি প্যালেস্টাইন নামক ভূখণ্ডে বাস করত প্যালেস্টিনিয়ানরা আরবি ভাষায় যাদেরকে বলা হয় ফিলিস্তিনি ফিলিস্তিন ছিল তুর্কি সাম্রাজ্যের অংশ ১৯১৭ সালে ব্রিটিশ শক্তি প্যালেস্টাইনের কর্তৃত্ব ভার গ্রহণ করে ম্যান্ডেটারি পাওয়ার হিসেবে এরপর থেকেই বহিরাগত ইহুদিরা আসতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর উনিশশো সালে বহিরাগত ইহুদিরা প্যালেস্টাইনের নাম বদলে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে এবং আরবদেরকে তাদের বাসভূমি থেকে বিতাড়িত করে দেয় একটি পাখির বাসা আছে একটি খরগোশের গর্ত রয়েছে একটি গরুর গোয়াল আছে একটি ঘোড়া রাস্তা বল আছে কিন্তু আমাদের তো কোনো দেশ নেই আজ মধ্যপ্রাচ্যের নানা জায়গায় ছড়িয়ে পড়া প্যালেস্তাইনি শিশুরা এভাবেই তাদের পড়ার বই খুলে পড়া শুরু করে আমরা নিজেরা একটি জাতি আমরা আমাদের নিজস্ব বাসভূমি অর্জন করতে পেরেছি কিন্তু প্যালেস্টিনিয়ানরা একটি জাতি যারা এখনো তাদের রাষ্ট্র তাদের বাসভূমি রচনা করতে পারেন তাই তাদের সাথে আমাদের একটা ছবিতে যে বৃদ্ধ আরবকে আপনারা দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ আরব এখনো স্বপ্ন দেখে তার সুন্দর দেশ প্যালেস্টাইনের যা সে অনেকের সাথে ছেড়ে এসেছে পিছনে কিন্তু তার সেই ফেলে আসা বাড়ির চাবিটি সে যত্নে তুলে রেখেছে কোনো হয়তো কোনো সে ফিরে যাবে তার নিজস্ব গৃহে সেই আশায় সালে রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক লাখ আরব গৃহহারা হয় ইসরায়েল রাষ্ট্রের পূর্ব সীমানায় জর্ডান নদীর পশ্চিম তীরে ওয়েস্ট ব্যাংক এবং ইসরায়েলের পশ্চিমে গাজা নামক আরেকটি সরু এলাকায় আরবরা তাবু খাটিয়ে বসবাস করতে শুরু করে তাদের আশা ছিল একদিন তারা স্বগৃহে ফিরে যেতে পারবে কিন্তু গত চৌত্রিশ বছরেও প্যালেস্টাইনের আরবদের সমস্যার কোনো সমাধান হলো না আরও অনেক আরব ইসরায়েল থেকে বিতাড়িত হয়ে অন্যান্য আরব দেশে ছড়িয়ে পড়ে জর্ডান সিরিয়া ইরাক সংযুক্ত আরব এমিরেটে বসবাস করতে থাকে লেবানন হচ্ছে ইসরায়েলের উত্তর সীমান্তের একটি দেশ এই দেশে এসে স্থান নেয় সাড়ে তিন লক্ষ গৃহরা প্যালেস্টিনিয়ানরা এদের স্থান হয়েছিল দেশের গরিব অঞ্চলগুলোতে পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলোর কিছু কিছু অংশ দফল আধুনিক ইসরায়েল আরব বেশি শক্তিশালী কয়েকবারই আরব প্যালেস্টাইনিদের নিজস্ব বাসভূমির একটি স্থায়ী সমাধানের উদ্দেশ্যে জাতিসংঘ আলোচনায় বসেছে কিন্তু কোনো আলোচনায় জাতিসংঘের কোনো প্রস্তাবই ইসরায়েল শুনতে রাজি না জাতিসংঘের বৈঠকে ইসরায়েলি প্রতিনিধি সব প্রস্তাবকে একটি মূল্যহীন কাগজের টুকরো মনে করে ছিঁড়ে ফেলে দিয়েছে বারবার For us, the Jewish people, this is no more than a piece of paper, and we shall treat it as such. The occupation continues. Repression, collective punishment, house storming. A total of more than 40,000 people until now Have been detained illegally without trial or charge. More than 1,500 community leaders and intellectuals deported. More than 23,000 homes destroyed. Confiscation of land and property and the torture of prisoners continues unabated. Jajabar Palestine, Ra Hongobotahoteshurugullah, Unisho September, John Monila Prutiro Dandalon, PLO. প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন প্যালেস্টাইন মুক্তি সংস্থা লেবাননের গরিব বস্তিগুলোতে যে প্যালেস্টিনিয়ানদের ঘাঁটি দখল করার জন্য কয়েকবার ইসরায়েল লেবাননের সীমান্ত অতিক্রম করে সৈন্যবাহিনীদের আক্রমণ চালিয়েছিল কিন্তু প্যালেস্টিনিয়ানদের হটাতে পারেনি তারা প্যালেস্টিনিয়ান শিশু কিশোররা পড়াশোনার ফাঁকে ফাঁকে যুদ্ধবিদ্যা শিখতে শুরু করে নেয় 我俩，我俩，我俩，进来，来，来。 要。<行><行> ちょっ

ليش عم تعملي تدريبات عسكرية؟ علشان لما اتدرب اصير مقاتلة نرجع وحرر فلسطين حطوا في رجلي في رجلي القيد حطوا في كفي في كفي القيد حطوا في رجلي في رجلي القيد শরীর আগুনে দিতে পারি জ্বলন্ত সিগারেট দিয়ে মুখ জ্বালিয়ে দিতে কালো দড়ি আমার কলায় রায়া وجه ও কিয়ম লখনীয়া মুখল্লিক ও আমর লখনীয়া আমর আত্তা আবার পুনর জীবন পাবে আমার দেহ কবর থেকে আবার উঠে আসবে যতদিন আমার দেশে ফুল ফুটবে ওখানকার পর্বতগুলো খটা ওখানকার আকাশে যতদিন মেঘ থাকবে আর আমার জন্মভূমির মাটি আমায় ডাকবে ততদিন আমি বেঁচে থাকব যেমন করে বেঁচে থাকে প্রবহমান নদীগুলো ঘাসের বৃন্দগুলো আমি বেঁচে থাকব চিরকালের জন্যে আমার পিতার জন্মভূমির জন্য শক্তি থেকে শক্তি সঞ্চয় করে আমি বেঁচে থাকবো সেই জন্য বিলাখগুমি নিশ্চিত বিজয়ের সাথে সার্কারদের দৃত্থিয় করেছে অতালেতি অ হ আবিলাল মাসনাকতিলা সুদ অ অত বাগাী মা অ বিলাখ। للحظة. فأنا من شدة حبي لبلادي لا أفنى وأموت لكن أتجدد دوما أتجدد لكن أتجدد دوما اتجدد ما دامت في ارضي الزهرة ما دامت في وطني الصخرة